হ্যাঁ দোস্ত, আমি একটু গার্লফ্রেন্ড নিয়ে বের হয়েছি তো, হ্যাঁ একটু পরে আসবো, আইসা তোর সাথে দেখা। হ্যাঁ জান, আমার ফোন ফোন নিয়ে দৌড় দিল। দেখছো, মাত্র 2 দিন হয়েছে আমি 20,000 টাকা দিয়ে ফোনটা কিনছি, আমার ফোনটা গেল।
জান, আজকে থেকে তুমি আমার আইফোনটা ইউজ করো।
আমি তোমার আইফোন ইউজ করবো মানে? কি বলতেছো? না না, তোমার ফোন আমি নিবো, তোমার কাছে রাখো।
না, তুমি ইউজ করো।
আরে না, তোমার ফোন আমি ইউজ করবো কেমন দেখায় না, নাও না।
আরে আমি তোমার গার্লফ্রেন্ড না, তোমার একটা বিপদ হয়েছে, তুমি আমার ফোন ইউজ করতে পারো না? আজকে থেকে এটা তুমি ইউজ করো।
আরে আমি যদি তোমার আইফোন ইউজ করি তুমি কি ইউজ করবা বলো?
আরে আমাকে পাপা বলছে একটা আইফোন 15 কিনে দেবে, সেটা না হয় আমি কালকে নিয়ে নেব। এটা তো অকেজি হয়ে যাবে, এটা তুমি ইউজ করবো।
তোমার এই আইফোন আমি ইউজ করবো?
আর তোমার যদি এটা বেশি দিন ইউজ করে ভালো না লাগে আমাকে বলবো, আমি আরেকটা 15 বাবার থেকে নিয়ে তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে?
আইফোন 15ও কিনে দিবা?
হ্যাঁ, তুমি আমার বয়ফ্রেন্ড না। আবার কান্না করো। চলো তো কিছু খাই। আচ্ছা তোমাকে একটা কোয়েশ্চেন করি,
হ্যাঁ বলো।
তুমি কি স্মোক করো?
ইয়ে মানে স্মোক করি আর কি মাঝে মধ্যে।
কেন করো?
কেন করি সেটা তো বলতে পারবো না আর কি, ভালো লাগে এই আর কি। কিন্তু তুমি যদি চাও আমি আজকে থেকে বাদ দিয়ে দিব, আর করবো না।
শুনো, এসব মিথ্যা কথা আমাকে বলবা না, কখনোই ছাড়তে পারবে না। এটা তোমার অনেক পুরনো একটা হ্যাবিট, কিভাবে ছাড়বা?
সেটাও তো।
আচ্ছা তুমি স্মোক করো তাতে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু তুমি কোন ব্র্যান্ডের স্মোক করো?
ইয়ে মানে সিগারেট বেনসন।
জানছো না? আচ্ছা চলো, এই একটু সামনে চলো।
কোথায়? জানো আমার কতদিনের স্বপ্ন ছিল গার্লফ্রেন্ডের হাতে এইভাবে সিগারেট খাবো, তুমি আমার সেই স্বপ্নটা পূরণ করে দিলা।
আর এতটুকু শখ তোমার আমি তো পূরণ করতেই পারি। শুনো, যাওয়ার সময় তোমাকে আমি এক প্যাকেট কিনে দেবো। হ্যাঁ?
এক প্যাকেট?
আরে
এমনও তো প্রেম হয়।
শুনো যান, আজকে আমরা ফার্স্ট ডেটে বের হইছি, আজকে আমরা ফার্স্টে রেস্টুরেন্টে যাব, অনেক খাওয়া দাওয়া করবো ভরপুর একদম। তারপরে আমরা শপিং মলে যাব, শপিং করব, দেন আমরা একটা মুভি দেখবো। কি বলো তুমি?
কি রেস্টুরেন্টে যাবা, শপিং মলে যাবা, দেন একটা মুভি দেখবা, তাই তো?
হ্যাঁ।
আর মামা ভাড়া কয় টাকা হইছে?
180 টাকা মামু।
কি 180 টাকা? এদিক থেকে এদিকে এলাম, তুমি 180 টাকা ভাড়া রাখতেছো মামা? 180 টাকা ভাড়া এটা হয়?
আরে তোমার ভাড়া দেওয়া লাগবে না, আমি দিচ্ছি ভাড়া।
ভাড়া তুমি দিবা মানে? কি বলতেছো, তুমি ভাড়া দিবা কেন? তুমি আমার গার্লফ্রেন্ড আর আমার সাথে এই প্রথম আসছো ডেটে, তুমি ভাড়া দিলে হয় না? আমি দিতেছি।
কেন, গার্লফ্রেন্ডরা কি ভাড়া দিতে পারে না? কোনো বইতে লেখা আছে যে বয়ফ্রেন্ড ভাড়া দিবে, গার্লফ্রেন্ড দিতে পারে না, তাও ফার্স্ট ডেটে? নাই তো না, আমি দিচ্ছি।
জীবনে প্রথম দেখলাম কোনো মেয়ে নিজে থেকে ভাড়া দিতেছে।
এই যে নাও। চলে।
ঠিক আছে তাহলে চলো।
জান, খাবারটা ভালো ছিল না?
হ্যাঁ, রেস্টুরেন্টের খাবারগুলো খুব মজা।
স্যার, আপনাদের বিলটা
ও, বিল নিয়ে আসছেন না? আচ্ছা ভাইয়া, বিল কয় টাকা আসছে?
3200 টাকা আসছে।
মানে দুইটা তিনটা আইটেম খাইলাম, সাথে দুইটা কোক, তার জন্য এইভাবে দিবেন কোক?
আমাদের রেস্টুরেন্টটা একটু এক্সপেন্সিভ তো, তাই দামটা বেশি।
এক্সপেন্সিভ বুঝলাম, তার জন্য এত এক্সপেন্সিভ?
আপনি মনে হয় স্যার এরকম রেস্টুরেন্টে ফার্স্ট টাইম আসছেন।
না, ফার্স্ট টাইম না, এর আগেও আমি গেছি, কিন্তু একটু বেশি হয়ে গেল না? আচ্ছা দিতেছি।
ভাইয়া বিলটা।
কি হলো জান, বিল তুমি কেন দিতেছো?
কেন আমি বিল দিতে পারি না?
না, বিল দিতে পারো ঠিক আছে, কিন্তু আজকে ফার্স্ট আমরা ডেটে আসছি, একসাথে খাইলাম, বিলটা আমি দেই।
কেন সবসময় বয়ফ্রেন্ডের কেন বিল দিতে হবে? গার্লফ্রেন্ডরা দিতে পারে না? বয়ফ্রেন্ড একলা খায়, গার্লফ্রেন্ড খায় না?
না, তাও তুমি বিলটা দিবা?
একদম চুপ, বিল আমি দিচ্ছি না, একজন দিলেই হয়। ভাই আপনি নিয়ে যান।
Thank you ma'am, thank you sir.
Thank you. জান, তুমি এত ভালো, রেস্টুরেন্টের বিলটাও দিয়ে দিলা।
জান তুমি না বেশি বেশি বলতেছো, খাও।
সরি, ভুলে চোখ চলে গেছে।
কিসের জন্য সরি?
এই যে আমি মেয়ে দেখলাম, তুমি রাগ করে তাকায় আছো, সরি বলবো না?
রাস্তা দিয়ে একটা মেয়ে গেছে, তুমি একটা ছেলে মানুষ, তুমি তাকাবা না? এতে এত রিয়াকশন আর কি আছে? নাম্বার লাগবে? এনে দিব।
কি বলতেছো তুমি? আমার গার্লফ্রেন্ড হয়ে আমার এগুলা বলতেছো?
দূর ও গার্লফ্রেন্ড, আমি অত মাইন্ড করি না। লাগবে নাম্বার?
না, লাগবে না, আমার তোমাকে হলেই হবে।
তাই না?
হ্যাঁ।
তুমি চাইলে আমি এনে দিতে পারি, আমার কোনো প্রবলেম নাই।
আচ্ছা যান, আজকে তো আমরা অনেক ঘুরলাম তাই না? তুমি রাত্রে গিয়ে আমাকে মেসেঞ্জারে নক দিও, দেন আমরা মেসেঞ্জারে কথা বলবো না? হ্যাঁ
তা আমি তো বাসায় গিয়ে তোমাকেই ফোন দিব।
ঠিক আছে। বাইকটা কত সুন্দর দেখছো?
জান তোমার বাইকটা ভালো লাগছে?
হ্যাঁ, কি বলো, বাইক কোন ছেলের ভালো না লাগে বলো? আর আমার যদি একটা বাইক থাকতো তাহলে আমি তোমাকে বাইকে করে নিয়ে ঘুরতাম, রিক্সায় কে ঘুরতো বলো?
আচ্ছা বুঝতে পারছি, তোমার বাইক অনেক পছন্দ তাই না?
হ্যাঁ
জান আজকে না আমি আসি, আজকে তুমি বাসায় যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই মামা রাখো।
টান টান।
যান, গাড়ি এটা কার? তোমার গাড়ি?
না, এটা তোমার গাড়ি।
আমার গাড়ি মানে? আমার গাড়ি কোথা থেকে হবে? আমি কোথায় গাড়ি পাবো?
তুমি না ওই দিন বাইক খুব পছন্দ করছো, কিন্তু বাইক তো দেওয়া যাবে না, অ্যাক্সিডেন্ট করলে আমার কি হবে?
হ্যাঁ,
তাই তোমার জন্য আমি গাড়ি নিয়ে আসছি ডিরেক্ট।
মানে আমি বাইক পছন্দ করছি, তুমি আমার জন্য গাড়ি নিয়ে আসছো,
হ্যাঁ, বাইকে দেখো প্রচুর ঝামেলা, তুমি অ্যাক্সিডেন্ট করলে তখন আমার কি হবে বলো? সেজন্য আমি গাড়ি নিয়ে আসছি, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নাই, নো রিস্ক।
মানে এটা এখন থেকে আমার?
ধরো।
এমনও তো প্রেম হয়।
জান, তুমি এমন ইমোশনাল হয়ে যাচ্ছ কেন? কান্না কেন করতেছো?
এটা আমার গাড়ি না?
হ্যাঁ
চলো আমরা ঘুরে আসি,
হ্যাঁ, ঘোরার জন্যই তো নিয়ে আসছি, শুধু কান্না করে।
চলো।
চলো যান, ভাড়া দাও। খাম্বার মতো দাঁড়ায় আছো কেন? ভাড়া দাও। এই ভাড়া দিচ্ছ না কেন? দাঁড়ায় আছি কখন থেকে।
ভাড়া? কিসের ভাড়া? তুমি না ভাড়া দিলে আর আমরা এইখানে?
ওই আমি কেন ভাড়া দেবো? কখনো শুনছো গার্লফ্রেন্ডরা ভাড়া দেয়? তুমি বয়ফ্রেন্ড, তুমি ভাড়া দিবা। তাড়াতাড়ি ভাড়া দাও।
ও, আমিও না কি কি ভাবি, আসলে এমন গার্লফ্রেন্ড আর কই পামু বলো। এমন তোমার ভাড়া জানি কত? এই নাও 180 টাকা। চলো।
চলো।